মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে সকালবেলা 23শে জানুয়ারি, ছুটির দিন, মেয়ে আজকে স্কুল নেই। তো এখন বাজে 7:30। এখন আমরা টিফিন খাবো, বর কাজে বেরাবে। চলো দেখাই আজকে ব্রেকফাস্টে কী বানাচ্ছি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখে কি কিছু গেস করতে পারছো? চাউমিন মনে হচ্ছে? না না, চাউমিন বানাচ্ছি না, বানাচ্ছি চিড়ে পোলাও। পোলাও বা পোহা যেটা বলতে পারো, এরমই মনে হয় হয়। সবজিগুলোকে ভেজে নিয়ে সর্ষে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়েছি, আর কারি পাতা নেই, থাকলে পরে কারি পাতা দিতাম, ব্যাস নেই। এর মধ্যে আছে ক্যাপসিকাম, ক্যারেট, আর একটা বিনস দিয়েছি, একটা ছোট্ট আলু, একটা ছোট্ট পেঁয়াজ, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, বাদাম আছে আর সর্ষে ফোড়ন দিয়েছি। আর এই যে আমাদের চিড়ে এখানে ভেজানো আছে, মানে জলে ভিজিয়ে তুলে নিয়েছি, জল ঝরতে দিয়েছি। চিড়েটা তোমাদেরকে দেখাই, দেখো পুরো ঝরঝরেই গেছে। এই চিড়েটা না একটু মোটা, মানে চিড়ের পাতলা চিড়ে মোটা চিড়ে পাওয়া যায়, তো এটা একটু মোটা, তো এটা এইরকমভাবে খাওয়া যাবে পোহার জন্য। আর যেটা পাতলা হয় ওটা হচ্ছে সেদ্ধ, মানে জলে ভিজিয়ে খাওয়া বা পেট খারাপ হলে খাওয়া, সেই সবের ক্ষেত্রে নিয়ে আসি। এটা খুব ভালো, দেখো ঝরঝরে হয়েছে। আজকে মন করলো যে একটু এরম রান্না করে খাই। কি কালারফুল লাগছে না, ভালো লাগছে বেশ খেতে, খেতেও মনে হয় ভালো হবে, দেখতে খুব সুন্দর হয়েছে।
আবার দেখতে সুন্দর হলে খেতেও কিন্তু সুন্দর হয়, এই কথাটা আমি ছোটো থেকে শুনে আসছি। তার জন্য ডেকোরেশনটা একটু মাস্ট। একটা ক্যাট মেরে ফটো তোলা, এই যে আমার মেয়ে বলছে আমারও একটা ফটো তোলো, তার জন্য ওর একটা ফটো তুলে নিলাম। চলো টাটা, বাই বাই।